হে গাইস, দিনটা ছিল ফার্স্ট জানুয়ারি আর আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমার বছরের প্রথম দিনটায় আমি চলে গেছিলাম জলেশ্বর মন্দিরে বাবার পুজো দিতে। এখানে মিষ্টির দোকান থেকে সন্দেশ নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম আর দেখতে দেখতে জলেশ্বর মন্দিরে চলে এসেছি। তোমরা জাস্ট একটু ভিড়টা দেখো, কত দূর অব্দি লাইন এসছে। আর মন্দিরের ভেতরেও প্রচন্ড ভিড়। এখানে আমি ডালাও কিনে নিয়েছি। পাক্কা দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর আমি সবেমাত্র গেট অব্দি এসে পৌঁছিয়েছি। আর এই দেখো মন্দির ভেতরের প্রাঙ্গণের অবস্থা। আসলে আজকের দিনটা ছিল সোমবার, আবার বছরের প্রথম দিন, তাই এত লোকের ভিড় ছিল। আর মন্দিরের পাশে এখানে পিকনিক স্পট ছিল, সেখানেও প্রচন্ড ভিড়। তারপরে আরো দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমি এখানে মন্দিরের ভেতরে ঢুকতে পেরেছি। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না, তাই তোমাদের দেখাতে পাইনি। আমি বারোটা থেকে লাইনে দাঁড়ানো ছিলাম, চারটের সময় ফাইনালি পুজো দিতে পেরেছি। আর এখন আমি ভোগের লাইনের জন্য দাঁড়িয়ে আছি। এখানে খিচুড়ি ভোগ দিচ্ছিল। তারপরে খিচুড়ি ভোগ খেয়েই আমি পাশেই একটা দোকানে চলে গেছিলাম। এখানে নিরামিষ কচুরি আর মিষ্টি খেয়েছি। আসলে সকাল থেকে আমি পুরো উপোস ছিলাম, প্রচন্ড খিদে পেয়েছিল। তারপরে আমি টোটো ধরে বাড়ি চলে এসেছি। তো এইভাবেই আমার বছরের প্রথম দিনটা কেটেছিল।